পুরো বাংলাদেশের মান সম্মানকে ডুবিয়ে ছেড়েছে তামিম ইকবাল। আজ তামিম ইকবালের জন্য বাংলাদেশ লজ্জিত। হ্যাঁ দর্শক, ভিডিওটি বানাতে আমার খুবই কষ্ট হচ্ছে। তামিম এমন কাজ করবে কখনোই ভাবিনি, কিন্তু আজ ভিডিওতে বলতে হচ্ছে তামিমের অপকর্মগুলো, যার জন্য আজ পুরো বাংলাদেশ নির্লজ্জিত। বিদেশি ক্রিকেটারের কাছ থেকে এমন কথাগুলো শুনে সত্যি অনেক খারাপ লাগলো। দর্শক, তামিম কি করেছে জানুন আজকের পুরো ভিডিও জুড়ে। দর্শক, এবারের বিপিএল এ রংপুর রাইডার্স ও ফরচুন বরিশাল একে অপরের সাথে মুখোমুখি হয়, যেখানে শেষ ওভারের নাটকীয়তার ম্যাচে নুরুল হাসান সোহানের দুর্দান্ত ব্যাটিংয়ে ফরচুন বরিশালকে হারিয়ে রংপুর রাইডার্স জয় তুলে নেয়। যদিও বা জয়টি অনেকাংশে ফরচুন বরিশালের হাতে থাকলেও নুরুল হাসানের বিধ্বংসী ব্যাটিংয়ে তামিম ইকবালের হাত থেকে জয়টি চলে যায় এবং জয় ফিরে পায় অ্যালেক্স হেলস ও শেখ মেহেদীর রংপুর রাইডার্সের। ঠিক এখানেই ঘটে বিপত্তি। ম্যাচ শেষ হওয়ার পর তামিম ইকবাল রংপুর রাইডার্সের কোনো এক প্লেয়ারের সাথে তর্কাতর্কিতে জড়িয়ে পড়ে। হ্যাঁ দর্শক, এই প্লেয়ারটি হলো ইংল্যান্ডের প্লেয়ার অ্যালেক্সিস হেলস। ফরচুন বরিশালের হারটি মেনে নিতে না পেরে তামিম ইকবাল অ্যালেক্সিস হেলের সাথে তর্কাতর্কিতে জড়িয়ে পড়ে, যেখানে ওই মুহূর্তে ওই সময় কি হয়েছিল পরিষ্কারভাবে জানা যায়নি। তবে অ্যালেক্সিস হেলস পরবর্তীতে এই বিষয় সম্পর্কে অনেক মতবাদ প্রকাশ করেন, যেখানে অ্যালেক্সিস হেলস বলেছেন, তামিম ইকবালের এমন আচরণে আমি বিরক্ত। তামিমের কাছ থেকে আমি এটা কখনো আশা করিনি। সে খেলাধুলার পাশাপাশিও আমার ব্যক্তিগত জীবনে আঘাত এনেছে। আমি দুই হাজার একুশ সালে বিয়ার গ্রহণের কারণে একুশ দিনের জন্য ব্যান হয়েছিলাম। আজ দুই হাজার পঁচিশ বিপিএলে এসে সে আমাকে এগুলো বলছে, অথচ এগুলোর সাথে বিপিএল এর কোনো সম্পর্ক নেই। সে আমার ব্যক্তিগত জীবনে আঘাত এনেছে। দর্শক, তামিম ইকবালের এমন আচরণগুলো কি আদৌ ঠিক হয়েছে? বিদেশি প্লেয়ারের ব্যক্তিগত জীবনের ঘটনাগুলোকে এভাবে টেনে এনে অপমান করা, এটা কি ঠিক করেছে তামিম ইকবাল? অ্যালেক্স হেলস তো সংবাদ সম্মেলনে এখন বলে দিয়েছেন তামিমের এই কথাগুলো। এখন তার এই কথা শুনে তামিম একা নয়, পুরো বাংলাদেশ আজ নির্লজ্জিত। একজন ইন্টারন্যাশনাল প্লেয়ারের কাছ থেকে এগুলো কখনো আশা করিনি।